সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো। দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে এখানে, এই দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন এই যে পাবনার পেঁয়াজ। দর্শক, এই পাবনার পেঁয়াজ কিন্তু আপনার খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এই পাবনার পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক তাও জানাবো। এবং ইন্ডিয়ান পেঁয়াজ এখন কিন্তু আসবে না দর্শক, ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু আরো পরে আসার সম্ভাবনা রয়েছে, কেননা দাম যদি বেশি বাড়ে দর্শক, যেমন নব্বই একশো টাকা যদি হয়ে যায় তখন কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ আসার সম্ভাবনা রয়েছে দর্শক, আমরা যেমনটা জেনেছি দর্শক। এবং কিং পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে, এই যে কিং মানে এই যে সুখসাগর পেঁয়াজ দর্শক, এটা আজকে বিক্রি হচ্ছে কত করে আপনার আমরা তাও জানাবো। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার আহ ষাট টাকা থেকে শুরু করে সত্তর টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি হচ্ছে মোটামুটি, কিন্তু বেচা কিনা খুবই কম দর্শক। এরপরে আপনাদের আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজ রয়েছে, এগুলো কিন্তু আর কি আপনার তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি আবে কিন্তু আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক। এরপরে দর্শক আপনাদের আমরা জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে দর্শক দেশি রসুনের বাজার। দেশি রসুনের বাজারও কিন্তু চরমভাবে ধস পড়ছে। দেশি রসুন দেশি রসুনের বাজার রয়েছে আজকে দর্শক মাত্র আপনার ষাট টাকা থেকে শুরু করে দর্শক পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর আবে কিন্তু আজকে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো দেশি রসুনের বাজারে কিন্তু একটু কমতির দিকে রয়েছে দর্শক। এবং আলুর বাজারে আরো ধস, আলু আজকে বিক্রি হচ্ছে বারো চোদ্দ টাকা। এবং কিং পেঁয়াজ এখানে দেখতে পাচ্ছেন, এই কিং পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে ষাট বা ষাট টাকা দরে কিন্তু এই আপনার সুখসাগর পেঁয়াজের দাম রয়েছে দর্শক। এবং চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র একশো বিশ টাকা এবং চায়না দা আজকে বিক্রি হচ্ছে দুইশো পাঁচ দশ টাকা দরে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।